অসংখ্য কলি হয়েছে বেলি গাছে। কাল অথবা কালকের পরের দিন ফুটবে। কি পরিমাণ কলি হয়েছে দেখেন। এই সব ফুল যখন ফুটবে তখন কতটা সুন্দর দেখাবে। অবশ্যই সবগুলো ফুল যখন ফুটবে আমি ভিডিও নেব, কারণ আমাদের ছাদ বাগানে যত ফুল গাছ আছে প্রত্যেকটা ফুলের ছবি বা ভিডিও আমার কাছে থাকে। আমি এগুলি, এই ফুলগুলো একটা সময় ঝরে পড়ে যায়, কিন্তু ছবিগুলো রয়ে যায়। ছবিগুলো আমি পরে দেখি, পরবর্তীতে ওগুলি দেখতে খুব ভালো লাগে আমার। প্রচুর কলি, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কলি আসছে মাশাআল্লাহ। সবগুলো ফুল যখন ফুটবে অসাধারণ লাগবে, অসাধারণ জাস্ট। আমার মতো এরকম ফুলের ফুল পছন্দ করেন এমন কে কে আছেন আপুরা? আমার মনে হয় সবাই পছন্দ করে। ফুল আবার পছন্দ করে না কিভাবে? হ্যাঁ, ফুল সবাই পছন্দ করে। আচ্ছা, এই কলিগুলি যখন ফুটবে, প্রত্যেকটা বেলি যখন ফুটবে তখন আরেকটা ভিডিও আমি করব এবং আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। কি সুন্দর, আল্লাহ মাশাআল্লাহ।